মৌমাছি পালন করে স্বাবলম্বী কাকড়াবন আরডি ব্লকের পালাটানা গ্রামের উত্তম দেবরায়। রাজ্য খাদি কমিশন থেকে 10টি ও খাদি বোর্ড থেকে চারটি মৌচাকের বাক্স পেয়ে মৌমাছি পালন শুরু করেন তিনি। বর্তমানে মধু উৎপাদন করে বছরে 4 থেকে 4.5 লক্ষ টাকা পর্যন্ত আয় করছেন বলে দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন।
বর্তমান আমার 42টা কলোনি আছে। আমি এই বছরে 350 কেজি মধু পাইছি, আর 50টা কলোনি বিক্রি করছি। মৌমাছি থেকে মোটামুটি আমি বছরে 4 থেকে 4.5 লাখ টাকা রোজগার করি। মৌমাছি চাষ করে যে এত টাকা রোজগার করা যায়, এটাতে আমি খুব খুশি।
উত্তম দেবরায় নামে এক ব্যক্তি মৌমাছি পালন করে আজ অনেকটাই স্বাবলম্বী। বছরে 4 থেকে 5 লক্ষ টাকা আয় হচ্ছে মধু বিক্রি করে, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার চাইছে সকল ব্যক্তি যেন আত্মনির্ভর হয়। উদয়পুর পালাটানা থেকে প্রসেনজিৎ দে, দূরদর্শন সংবাদ, ত্রিপুরা।